হরে কৃষ্ণ বন্ধুগণ, আপনি কি শিবভক্ত? আপনি কি প্রতিনিয়ত মহাদেবের পুজো করে থাকেন? তাহলে জেনে নিন এই কারণগুলো। এই কোন পাঁচটি ফুল, যেই ফুল দিয়ে শিবের আরাধনা করলে তুষ্ট হবেন শিব শঙ্কর, মিটবে আপনার জীবনের সমস্ত সমস্যা। জেনে নিন এখনই। সারা বছরের মধ্যে মহাশিবরাত্রি হল মহাদেবের আরাধনা করে তার আশীর্বাদ লাভ করার জন্য সবচেয়ে প্রকৃত একটি দিন। মনে করা হয় এই দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। এছাড়া মহাশিবরাত্রিতে মহাদেবের জ্যোতিষ লিঙ্গ রূপে আত্মপ্রকাশ করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। শিবপুরাণে বলা হয়েছে, মহাদেবের আশীর্বাদ লাভ করতে শিবরাত্রিতে বা প্রতি সোমবার কয়েকটি ফুল তাকে অবশ্যই নিবেদন করা জরুরি। জেনে নিন শিবরাত্রি বা সোমবার মহাদেবকে কোন কোন ফুল নিবেদন করবেন। মহাশিবরাত্রিতে বা প্রতি সোমবার মহাদেবকে নিবেদন করবেন এই পাঁচটি ফুল। আকন্দ ফুল। শিবপুরাণ অনুসারে আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে তাকে সাদা বা লাল রঙের আকন্দ ফুল নিবেদন করে তিনি প্রসন্ন হন। শিবরাত্রিতে বা প্রতি সোমবার তাকে আকন্দ ফুল দিয়ে পুজো করলে মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জুঁই ফুল। মহাদেবের প্রিয় ফুলগুলির তালিকায় রয়েছে ছোট ছোট সাদা জুঁই ফুল। আপনি যদি দীর্ঘদিনে নিজের একটা গাড়ি কিনতে চান এবং নানা কারণে সম্ভব হচ্ছে না, তাহলে মহাশিবরাত্রিতে বা প্রতি সোমবার মহাদেবকে জুঁই ফুল দিয়ে পুজো করুন। এর ফলে ভোলানাথের আশীর্বাদে আপনার মনস্কামনা পূর্ণ হবে। তিসি ফুল। কথায় বলে যে মহাদেব একটি বেলপাতাতে তুষ্ট। শিবের পুজোয় এই বেশুদ্ধি উপকার ও আয়োজনের প্রয়োজন পড়ে না। দামি গোলাপ বা পদ্ম নিবেদন করতে হয় না। খুব সাধারণ কিছু ফুল দিয়ে পুজো করলেই দেবাদিদেব তুষ্ট হন। মহাদেবের আরেকটি প্রিয় ফুল হচ্ছে তিসি ফুল। এই এই ফুল দিয়ে আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা যায়। স্বামী ফুল। স্বামী গাছ যেমন শনির প্রিয়, তেমন মহাদেবেরও প্রিয়। স্বামী গাছের ফুল দিয়ে পুজো করলে অত্যন্ত তুষ্ট হন মহাদেব। ভোলানাথের আশীর্বাদ পেতে প্রতি সোমবার বা মহাশিবরাত্রিতে তাকে স্বামী ফুল নিবেদন করতে ভুলবেন না। কলকে ফুল। হিন্দু ধর্ম অনুসারে মহাদেবকে তুষ্ট করতে সবচেয়ে উপযুক্ত দিন হচ্ছে শিবরাত্রি। এই দিন বিশেষ তিথিতে তার প্রিয় ফুল নিবেদন করলে অত্যন্ত খুশি হন তিনি। এছাড়াও প্রতি সোমবার মহাদেবের আরাধনা করা হয়। মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হল কলকে ফুল। হলুদ কলকে সবচেয়ে পরিচিত। এছাড়াও সাদা, গোলাপি, সিঁদুরের রঙের কলকে ফুল রয়েছে। এই কলকে ফুল শিবকে নিবেদন করলে তিনি সবচেয়ে খুশি হন এবং প্রতিদিত হন। আমরা আজকে জানলাম মহাদেবকে কোন ফুল দিয়ে পুজো করলে তিনি তুষ্ট হন এবং তার আশীর্বাদ লাভ করা যায়। মহাদেবের সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।